ড্রয়িং যে সূত্রের সাহায্যে, মানে যে সূত্রে বাধা পড়ার কথা আছে না, এটা ফলো করেন। এটাতে এটা কিন্তু একটু, আচ্ছা এটা এটা কি খুব কঠিন লাগলো? এটা আমি যে পরেরটা দিলাম খুব কঠিন।
এটা মানে ইয়ে আপনার এক জায়গায় যদি হচ্ছে তখন বের হচ্ছে বলবো।
হ্যাঁ, যদি এটা কেউ বুঝতে পারেন, বুঝছেন, ওইটা যদি একটু বসি পাঁচ মিনিট, যদি এটা কেউ পারে তাহলে সে সব ড্রয়িং পারবে। তার মানে এটা সহজ। এই ড্রয়িং এর ভিতরে মানে এর ভিতরে নেই নেই এমন কোনো বিষয় নেই। ড্রয়িং এর সব সূত্রের ভিতরে, মানে সব সূত্র বলতে সব কিছু, অনুপাত, দূরত্ব, সব কিছু এখানে লুকিয়ে আছে। ছবি একটা ছবিকে যেভাবে আমরা সাজাবো, এই যে একটু আগে রচনা কথা বললাম, কম্পোজিশন, সব সূত্র এই এই গ্রাফের ভিতরে লুকিয়ে আছে। এখন মাথায় একটু চিন্তা দিলাম যে আসলে গ্রাফটার ভিতরে কি কি সূত্র লুকিয়ে আছে। আমি যদি এর যে কোনো সাইডে দুইটা দুইটা বা তিনটা রেখে সব যদি মিশে দিই, আপনারা ভাববেন যে হ্যাঁ এতক্ষণ যা করেছে স্যার আমার এই সূত্রের ভিতরেই ছিল। যদি আমি ওটা ধরাই দিই, আমি একটা বাড়ি করেছিলাম এই সূত্রে ছিল, পাহাড় আঁকালাম এই সূত্রে ছিল, গাছের সারি ছিল এই সূত্রের সাহায্যে, এই যে উপরে যে পাহাড়টা এটাও এই সূত্রের মধ্যেই লুকিয়ে আছে না? কে বললো? আচ্ছা, তাহলে এটা কিন্তু লুকিয়ে আছে কিভাবে? শুধু সেই সূত্রটা এখান থেকে খুঁজে বের করা, আঁক নিয়ে আর অপোজিটে সব ডিলিট, তাহলে আমার সেই সূত্রটা আমি পেয়ে যাচ্ছি। এটা বলে আজকে একটু ধারণা দেবো, এরপরে ব্যাপক আলোচনা হবে। আচ্ছা, আপনারা সেভাবে উপকরণটা নিয়ে আসবেন। আমার রৈখিক পরিপ্রেক্ষিতে কথা বললাম না। দেখেন আমি যদি মনে করি যে আমি সব কিছু এই যে ট্রেনের line, rail station, rail line হতে পারে না, বোট বা আচ্ছা এই রেল রেল লাইনের পাশে দিয়ে কিছু গাছ আছে, কিছু গাছ ছোট এবং কিছু গাছ বড়।
হচ্ছে কি মানে দিগন্ত দূরে চলে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, যেমন সেতুর মতো কিছু একটা হচ্ছে, কিছু একটা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে দূরের বাড়ি, ওই লাইনে আবার বাড়ি উল্টো দিকে আছে, বোঝা যাচ্ছে কি সারি সারি বাড়ির মতো। যেহেতু একটু ছোট জায়গা, ওখানে বাড়িটা উঠানো যাচ্ছে না। এই যে যে বাড়িটা আমরা উল্টো করে বললাম, বাড়িটা এটা জুম করে দেখা। আচ্ছা একটু জাস্ট একটা ধারণা দিচ্ছি আমি যে এখানে এই এতে কারেন্টের তার এবার পোল আছে, দেখেন কারেন্টের হতে পারে না, কারেন্টের পোল দেওয়া আছে ওই যে লাইন দিয়ে, তার মানে আমার কিন্তু একটা কিছু হচ্ছে। এই যে এই সার্কেলটা যদি একবার বুঝতে পারেন তাহলে খালি জাস্ট কোনটা কোনটা লাগলো আর কোনটা কোনটা লাগবে না, এগুলা মিশাই দিয়ে আমার একটা দৃশ্য এখানে সুন্দর করে করা যেতে পারে। তার মানে কি এই একই সার্চ যদি সারাদিন গবেষণা করি সূত্র শেষ হবে না। এই এই পয়েন্টটা এই পয়েন্টটা এই ছবির আছে হচ্ছে যে দেখেন, এই যে আমি যখন ছবিটা আঁকাই, যে দেখেন এই যে এই কানি আর এই কানি, তার মানে আমি মাত্র এইটুকু ছিলাম, এইটুকু ছিলাম, আমার পাহাড়টা ছিল এইটুকুতে, এই পাহাড়ের এই জায়গা আমি নিয়েছি। আর যে যদি এই পাহাড় চিন্তা করি তাহলে আমি এই জায়গার এইটুকু জায়গা নিয়েছি। আমার বোঝা যাচ্ছে? শুধুমাত্র এইটুকু নিয়ে গবেষণা করছে, আর এগুলো তো ছিল না। তার মানে এভাবে যদি স্টেপ বাই স্টেপ প্রতিটা মানে এই ক্যানভাসকে আমি সাজাই, একটা ছোট্ট ক্যানভাসকে অনেক কিছু দিয়ে অনেক গবেষণা করে সাজানো যেতে পারে। দূরে লাইট অ্যান্ড শেড দিগন্ত এগুলো দিয়ে একটা ছোট্ট ক্যানভাসও সেটা প্রকাশ করা যেতে পারে। একশোটা ছবি হবে যদি এটা চিন্তা করি। এই যে এই পাহাড়টা দিয়ে এরকম করা যেতে পারে, কিন্তু আসলে কাজ করতে হবে কাজের।
আপনাদেরকে। হ্যাঁ, thank you. বিষয় দেই, এখন অপশনে যাই। হ্যাঁ, এটা এটা আমি এরপর আলোচনা।